সবাইকে স্বাগতম। আজ আমাদের যাত্রা ভারত উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অন্যতম নেতা মাস্টারদা সূর্য সেনের বাস্তুভিটায়। Rauzan উপজেলার নোয়াপাড়া পথের হাট থেকে সিএনজিতে করে আমরা যাচ্ছি। সিএনজি ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা। বিপ্লবী নেতা সূর্য সেনের বাস্তুভিটা সূর্য সেন পল্লী নামে পরিচিত। রাস্তার দুপাশের প্রকৃতি খুবই সুন্দর, অসাধারণ ভিউ। তাছাড়া নতুন একটি জায়গা ভ্রমণ খুবই ভালো লাগছে। আমরা প্রায় চলে আসছি, সামনের মোড়টাতে নামতে হবে। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন ওই রাস্তা ধরে একটু সামনে গেলেই বিপ্লবী নেতা মাস্টারদা সূর্য সেনের বাস্তুভিটা। মাস্টারদা সূর্য সেন ছিলেন বিপ্লবী যুগান্তর দলের চট্টগ্রাম শাখার প্রধান এবং উনিশশো ত্রিশ সালের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান সংগঠক। পুরো নাম সূর্যকুমার সেন, ডাকনাম কালু। বাইশে মার্চ আঠারোশো চুরানব্বই সালে বর্তমান বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত Rauzan থানার নোয়াপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন। পরিবারের অর্থনৈতিক অবস্থা তেমন ভালো ছিল না। পিতা রাসমণি সেন ও মাতা শশীবালা সেনের চতুর্থ সন্তান হচ্ছেন মাস্টারদা সূর্য সেন। মাস্টারদা খুব অল্প বয়সেই তার পিতামাতাকে হারান। তিনি তার কাকা গৌরমণি সেনের কাছেই বড় হন। মাস্টারদা সূর্য সেন হরিশ দত্তের ন্যাশনাল স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে তিনি বিএ কমপ্লিট করেন। আঠারো এপ্রিল উনিশশো ত্রিশ সালে চারটি দল মিলে ইংরেজদের উপর আক্রমণ করেন। চট্টগ্রাম রেলওয়ে অস্ত্রাগার দখল করে সেখান থেকে উন্নত মানের রিভলভার এবং রাইফেল লুণ্ঠন করেন। সূর্য সেনের বাস্তুভিটায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এখানে মা ও শিশু কল্যাণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এখানে এসে জানতে পারলাম স্থানীয় ও আশেপাশের প্রায় পাঁচ হাজার মা ও শিশুর স্বাস্থ্যসেবা বিঘ্নিত হচ্ছে। দুই মাস যাবৎ এই মা ও শিশু কল্যাণ কেন্দ্রে বিদ্যুৎ নেই, পানি নেই এবং ঔষধ নেই। মাস্টারদা সূর্য সেনের বাস্তুভিটায় নির্মিত মা ও শিশু কল্যাণ কেন্দ্রের একজন দারোয়ান ওনাদের সমস্যার কথা তুলে ধরেন। আসলে আমরা গিয়েছিলাম যে একজন বিপ্লবী নেতার বাস্তবিটা দেখার জন্যে। উনিশশো চৌত্রিশ সালের বারো জানুয়ারি মধ্যরাতে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে সূর্য সেন ও বিপ্লবী তারকেশ্বর দস্তিদারের ফাঁসি কার্যকর করা হয়। ব্রিটিশরা হাতুড়ি দিয়ে তাদের দাঁত ও হাড় ভেঙে দেন। হাতুড়ি দিয়ে ইচ্ছেমতো পিটিয়ে অত্যাচার করেন। এই অত্যাচারের এক পর্যায়ে মাস্টারদা ও তারকেশ্বর দস্তিদার অজ্ঞান হয়ে পড়েন। এরপর তাদের অর্ধমৃত দেহগুলো ফাঁসির রশিতে ঝুলিয়ে মৃত্যু নিশ্চিত করেন। জেলখানা থেকে তুলে চার নাম্বার স্টিমার ঘাটে নিয়ে যাওয়া হয়। তারপর মৃতদেহ দুটিকে বুকে লোহার টুকরো বেঁধে বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর সংলগ্ন একটি জায়গায় ফেলে দেওয়া হয়, যাতে কেউ মাস্টারদা সূর্য সেন ও তারকেশ্বরের মৃতদেহ খুঁজে না পায়।
এই যে মাস্টারদা সূর্য সেনের বাস্তবিটার এখন বর্তমান অবস্থা সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আর কি।
জি, অবস্থা একদম খুব শোচনীয়। ধরনের বেতন নফার, ডাক্তার নয়, ওষুধ দাবাই নাই, এটা মানে উগ্র ট্যাবলেট নেই, যা যা জানিস। এখন বর্তমান আর বাড়ি ইয়েন সূর্য সেনের বিনেত যেন মানুষের জ্বালা করবি, ঠিক আছে না কথা?
হুম হুম এখন থেকে দিয়ে ওনার মা ও শিশু কল্যাণ কেন্দ্র ইয়েনল দিয়ে বাংলাদেশ মানে সরকারের যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে এখন ইয়ান চলে, যে দারোয়ান আছে বেতন নপার আর কি।
জি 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 চলে বেতন না হয়।
কত মাস ধরে নপার?
ইয়ান বরাবর না হইতে চান না, কিন্তু তারা ডিউটি দেয়, যারা ডিউটি দেয় বোধহয় কিছুক্ষণ আগে মানে তালা মারি গিয়ে কিনলেই বেশি আপক্কাত আছিল যে সাংবাদিক আর ইউনো ইউনো কথা সে নমাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। যে মাস্টারদা সূর্য সেন সম্পর্কে অনেক কিছু জানো না?
জি, সূর্য সেন সম্বন্ধে জানে যে মানে কি বিপ্লবী নেতা ন না, ব্রিটিশের দুমড়াইয়ে মানে বহুত কষ্টের মাধ্যমে ব্রিটিশের দুমড়াইয়ে বাইনে সূর্য সেনের দেখাই দিই বোরখারে বাইনে দেখা যাওয়ানোর পর সূর্য সেনের লেগে, কিন্তু বাইনেরও মারে লেগে ওর ফাটি হল, বুঝছো না?
হুম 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 হুম
বাইনে মাথার ঠেয়া খাইয়ে ধরাই দিয়ে
হুম ইনকি এই জায়গাত নাকি ফুটিয়ে
ফটিয়ে ধরা দিয়ে ইবে যে সূর্য সেনের বিন্ডিয়া প্রায় অন্দি দি ফলক আছে দিব, বুঝছো না?
বিন্দে
এখন বর্তমানে খাবার লাগানো মানে বেশি করে
ওর কোনো পূর্বপুরুষ?
পূর্বপুরুষ এটা নাই। ওর বড় ভাইয়ের কুয়াশা আসামত তাই তো আর বাবার লয় ক্লাসমেট আছিল খনসেনের লয়, খনসেন এই বড় ভাই, সূর্য সেন এই ছোট ভাই, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা ভারত। হুম হুম
হঠাৎ যে মারি ফেলে দি ইয়ান কেউ উদ্দেশ্য না হয়, ইয়ানও বুড়ো বুড়ি অলপ নি
হুম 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 তো আরা চাই যদি দারোয়ান আই আরা একটু ভিতরে ঢুকিয়ে নিয়ে একশো চাই আর কি।
অনেক আলোকে আয়ুন নি এখানে নতুন ঘুরিয়ে এখানে এলাকাও চাইলেন আর আজ ধরানো তোমার ঠিক করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মহামান্য রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি যে চট্টগ্রাম যুব বিদ্রোহের বিপ্লবী মহানায়ক Rauzan এর সূর্য সন্তান মাস্টারদা সূর্য সেনের পৈতৃক ভিটায় স্থাপিত স্মৃতিসৌধের পাশে বকুল ফুলের চারা রোপণ করেন ভারতের সাবেক মহামান্য রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি। এবং এটা হচ্ছে ষোলো জানুয়ারি দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে। ফুলের চারাটা এখন অনেক বড় হয়েছে।
এবং এটা হচ্ছে তার স্মৃতিসৌধ। আমরা একটু দেখি এখানে যে এখানে চট্টগ্রাম যুব বিদ্রোহের মহানায়ক মাস্টারদা সূর্য সেন স্মরণে স্মৃতিসৌধ এবং ওনার জন্ম হচ্ছে বাইশ মার্চ আঠারোশো চুরানব্বই ইংরেজি এবং ওনার ফাঁসিতে মৃত্যু হয় বারো জানুয়ারি উনিশশো চৌত্রিশ ইংরেজি সন। বর্তমানে আমরা আছি তার বাস্তুভিটায় এবং এখানে পরিবার ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে একটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র করা হয়েছে। এই যে উনি হচ্ছে যে এখানকার দারোয়ান এবং উনি প্রায় এক বছর যাবৎ উনি কোনো বেতন পাচ্ছেন না।
দুইজন আমরা দুজন।
ওনারা দুজন আছেন। বিপ্লবী নেতা মাস্টারদা সূর্য সেন, ওনার বাস্তুভিটায় দুই মাস ধরে বিদ্যুৎ নেই।
সূর্য সেনের বাস্তুভিটায় নির্মিত মা ও শিশু কল্যাণ কেন্দ্রের যিনি দারোয়ান হিসেবে নিয়োজিত আছেন, আমরা ওনার কাছ থেকে কিছু জানব।
ধন্যবাদ। আমরা আমাদের যে এই মেডিকেলের মধ্যে আজকে দুই মাস ধরে কারেন্ট নাই, যে এখানে হোম হাম শব্দ শোনা যায় রাত্রে, যেহেতু যেদিন কারেন্ট ছিল সেদিন ভালো ছিল দিনটা, কিন্তু এখন রাত্রে মানে আমাদের ভয় হয় থাকার সময়, যে ধুমধাম আওয়াজ হয়। এই যে এখানে কোয়ার্টার, ওগুলো কাজ করা হয়েছে, এই লোকজন নেই ছাদের উপর। এখানে এখানে মানে কি অনেক আওয়াজ শোনা যায়, বিভিন্ন ধরনের, মানে এই কিছুক্ষণ মুরগির আওয়াজ শোনা যায়, কিছুক্ষণ আপনার এই ধরনের মানে কি ওই যে জিনজগর বলে এগুলো, এই কারণ নাই বিদায় আজকে আমরা আমরাও অনেক কষ্টের মধ্যে আছি। এখানে পানি নাই, আপনার টাঙ্কির মধ্যে পানি নাই, যে কারণ নাই, আমাদের বেতন দেওয়া হচ্ছে না, বেতন দেবে না বলছে, আমাদের ওই যে ছাড়পত্রটাও দিতেছে না।
আচ্ছা, বুঝছি।
যে আমরা অনেক কষ্টের মধ্যে আছি। এই যে মা মাস্টারদা সূর্য সেনে আজকে আমার আমি দশ বছর করতেছি ডিউটি, আর আমার যে সাথে আছে উনি মানে পনেরো বছর ধরে এখানে ডিউটি করে। এই আগ্রাবাদ গেছি অফিসে, মেন অফিসে, ডিডি স্যারে বলছে বাবা পাবেন, তোমরা একটু ধৈর্য ধরো।
আচ্ছা
উনি বলছে আমাদের আশ্বাসটা দিয়ে দেওয়া বিদায় আমরা আছি এখানে।
আচ্ছা।
আমাদের যে বিবি বাচ্চা আছে, আমার একটা প্রতিবন্ধী মেয়ে, আমার একটা মেয়ের বিবাহর কথাবার্তা চলছে, আমি একসাথে টাকা পাবো বলে আমি মেয়ের বিয়ের কথা দিয়ে ফেলছি। এই দুই মাস পর জামাই বিদেশে থাকবে, থাকে উনি আসলে বিয়ের ব্যবস্থাতে নামতে হবে।
Rauzan এর বিপ্লবী নেতা মাস্টারদা সূর্য সেন এবং সূর্য সেন পল্লী সরকারিভাবে করা হয়েছে মা ও শিশু কল্যাণ কেন্দ্র এবং এই মা ও শিশু কল্যাণ কেন্দ্রে দুজন যে দারোয়ান আছেন, ওনারা এখানে দীর্ঘদিন যাবৎ চাকরি করছেন। এবং আজকে আমরা যে দুজন দারোয়ান আছেন এবং ওনাদের একজন থেকে আমরা ইতিমধ্যে সাক্ষাৎকার নিয়েছি এবং এখন আরেকজন আছেন, উনিও আমাদেরকে এই বিষয়ে একটু কিছু ধারণা দেবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুজাম্মেল হক।
মোহাম্মদ মুজাম্মেল হক, যে
হ্যাঁ, আমি এখানে দীর্ঘ পনেরো বছর,
এখানে পনেরো বছর যাবৎ এখানে চাকরি করছেন।
হুম, আমি পনেরো বছর আছি। প্লাস আজকে মনে করেন আমাদের এখানের অবস্থাটা খুব শোচনীয় মেডিকেলের। আজকে মনে করেন প্রায় এক বছর মতো ওষুধ নেই আমাদের এখানে, ওষুধ সরবরাহ হচ্ছে না। প্লাস এখানে আজকে দুই মাস ধরে বিদ্যুৎ নিয়ে অন্ধকার, পানি খাই, এই মানে পানি, বাথরুমের পানি, এই খাওয়ার পানি, কিচ্ছু বলতে কিছু নেই। কারণ বিদ্যুৎ দোকানে সব কিছু নেই। এই যে ওনারা মেহমান আসছেন, ওনারা একটু বাথরুমে যাওয়া চাইছিল, ওখানে পানি নেই, যাওয়া দিতে পারতেছি না। একটু খাওয়ার পানি চাইছিল, দিতে পারতেছি না। একটা দুঃখজনক ব্যাপার। আমাদের এখানে আজকে প্রায় রাত্রেবেলা হলে অন্ধকার, অন্ধকারের মধ্যে আমরা দুজন বসে থাকি, চেয়ার নিয়ে বসে থাকি। আমাদের প্রায় আজকে পনেরো ষোলো মাস ধরে আমাদের বেতন পাচ্ছি না আর কি, পনেরো ষোলোটা বেতন পাচ্ছি না।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক,
আমরা গত মে থেকে পাইছি, জুন থেকে আর পাইনি আর কি।
বুঝছি।
তো এই এই কষ্টের মধ্যে দিন যাচ্ছে। তো আমাদের ফরিয়াদটা কে শুনবে, কোথায় শুনবে? আমরা তো মনে করো ওই আসি, আল্লাহ রাখছে কোনো রকম, যতদিন নিজে কাছে ততদিন রাখলাম। তো ফরিয়াদ করতেছি আর কি, আমরা গরিব মানুষ, খুব অত্যন্ত গরিব মানুষ, দুঃখ মানুষ, যে আমরা যাতে বেতনগুলো পয়সাগুলো পাই, বা আল্লাহর কাছে আশা করি যে আল্লাহ যেন তাদেরও আমাদের সারা রুচিলে যেন আমরা যেন বেতনগুলো পাই আর কি।
জানি মানে দুই মাস বিদ্যুৎ না থাকার ফলে মানে সব এলামেলো হয়ে গেছে।
অর্থাৎ এরা তো মনে করুন কেউ আসে কেউ আসে না, ওদের তো কেউ এখানে জিজ্ঞাসাবাদ, কেউ দেখাশোনা করার মনে কোনো টাইম সিন নেই, কোনো কম্পিউটার নেই যে কিনা সেখানে আসে যায়।
আর
এরা আমাদের বলার মতো, কারণ আমরা নিম্ন শ্রেণীর মানুষ, আমাদেরকে সবাই ব্যবহার করে, এইদিকে আসে এটা করো, এদিকে আসে এটা করো, আমরা করতেই আসি দিন না চব্বিশ ঘন্টা। আমরা দুইজন কি এখানে আসি, পরিত্যক্ত আসি, পড়িয়ে আসি এখানে। এই যে সহ্য পরিষ্কার সমস্ত সবসময় নিয়ে আসি। বিদ্যুৎ বিলটা আমাদের বাজেটের সাথে আসে আর কি, একসাথে আসে। আমরা যতটুকু জানি, আমরা আগেও দেখছি, মানে আমাদের বাজেটটা একসাথে আসে। তো আমরা খুব গরিব মানুষ, আজকে এক বছর ধরে যদি আমাদেরকে যদি প্রত্যাহার করা হয় বা আমাদেরকে না রাখা হয়, তাহলে আমাদের একটা একটা ছাড়পত্র দেখ, আমরা বেতনগুলো দিয়ে দেখ, আমরা চলে যাবো।
দেখ,
এই দুইটা, একটা তিনতলা ভবন, একটা দুতলা ভবন, এই চারিপাশে বাউন্ডারি ওয়াল, এই স্মৃতিসৌধ, এই মেডিকেল, এটা হচ্ছে ওটি রুম, অপারেশন থিয়েটার, এখানে সব কিছু আছে।
হুম হুম ওটি পর্যন্ত আছে।
এটা অ্যাম্বুলেন্স ঘর, উপরে অ্যাম্বুলেন্স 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 ড্রাইভারের ঘর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে ভালোভাবে দিচ্ছে না,
না, আমাদের ম্যাডাম একটু নতুন আসছে তো, নতুন আসছে তো, কিন্তু পুরান যারা ছিল এরা তো মনে করেন কেউ রিটায়ার হয়েছে, কেউ বদলি হয়েছে। এই নতুন আসছে তো ম্যাডাম, আমাদের নতুন ম্যাডামকে একটু মানে কোনটা কোন দিকে একটু সময় লাগবে।
সময় লাগবে। আচ্ছা
আমরা পরিবারের লোক, এটা আমার বাড়ি এখানে এই সব কিছু।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ আপনাদেরকে। এটা হচ্ছে একটা ডিপ কল।
আসলে এখানে অনেক সুযোগ সুবিধা আছে, এখানে কোয়ার্টার আছে, ডিপ টিউবওয়েল আছে এবং অ্যাম্বুলেন্স সহ অপারেশন থিয়েটার সব কিছুর ব্যবস্থা আছে। আমরা আশা করি এই মা ও শিশু কল্যাণ কেন্দ্র এর কার্যক্রম আবার সচলভাবে চালু হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।